আমরা দেখেছি বিগত চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে আমাদের নব্বইটা মাজারের মধ্যে আগুন ধরে দেওয়া হয়েছে। সেদিন থেকে ওই দিন থেকে যদি সরকার তাদের লাগাম টেনে ধরতো, আজকে কবরের ভিতর থেকে লাশ টেনে আগুন ধরাই দিত না।
নবী মোসা যদি এটা না জানে, বাংলাদেশে বহু ভণ্ড পীর আছে, তারা মনের খবরও জানে। এগুলো যে ডাহা বাটপারি, মিথ্যা, প্রতারণা, ধোকাবাজি ছাড়া আর কিছু বলেন? আজ যে বহু বানানো মাজার ভেঙ্গে ফেলা হচ্ছে, যদিও আমি এর পক্ষে না, আল্লাহর ওলিদের মাজার থাকবে সংরক্ষিত, আপনি সেখানে যেয়ে দোয়া করবেন শুধু, কিন্তু তার কাছে কিছু চাইবেন না। অথচ এই ভেড়া মারার বুকেও বহু জায়গায় বহু জায়গায় আমরা মাজার বানিয়ে অনেকেই ব্যবসা করে খাচ্ছি। হ্যাঁ? যেখানেই থাকুক না কেন এগুলো আল্লাহর ওলিদের মাজার থাকবে, সম্মানের জায়গা। আপনি সেখানে যাবেন, সূরা ইখলাস পড়ে, সূরা ফাতিহা পড়ে একটু দোয়া করে আমার আল্লাহর কাছে তাদের মর্যাদা আরো বৃদ্ধি করবেন। কিন্তু আপনি যে যদি তাদের কাছে চান, এটা যে প্রকাশ্য শিরিক। আল্লামা সাইদি সহ বহু আলেমরা এই দেশে আজ পঞ্চাশ ষাট একশো বছর ধরে বলে, অথচ আমাদের হুঁশ ফেরে না। কিয়ামতে যাদের উপরে আল্লাহ নিপতিত করবেন তাদের ভেতরে এক নাম্বারে যাদের নাম আমি পেয়েছি তারা এই মাজার ব্যবসায়ী। এই শক্ত কথাগুলো কোরআন হাদিস থেকে শক্তভাবে বলা হয়, এজন্য অনেকের ব্যবসায় ভাটা পড়ে, তখন তারা বলে হামজাকে ভোটই দেব না। কোন জায়গার ফতোয়া কোন জায়গায় দিচ্ছে? ওরে আমি বাঁচাতে চাই, মাজারে সেজদা করা, মাজারে মানত করা, আগরবাতি দেওয়া, কিছু চাওয়া, এটা প্রকাশ্য শিরিক। বলেন বলুন। আজকে রাজবাড়ী, গোয়ালন্দ এবং রাজশাহীতে দুইটা মাজার মুসলিম জনতারা ভেঙ্গে দিয়েছে শুধু শিরিক হওয়ার কারণে। আর রাজবাড়িতে যে মাজারটা বানিয়েছে, আরে ভাই আপনি মাজার বানাবেন, মানুষ মারা গেছে, মাটি দিয়ে দেন, দোয়া করেন তার জন্য। কাবা শরীফের আদলে তার কবরটা উঁচু করে বানিয়েছে। যত রকমের শিরিকি কাজ কারবার সেখানে চলছে। এলাকার মুসলমানেরা সহ্য করতে না পেরে প্রশাসনকে জানিয়েছিল, তারা কানমুখ নাড়ে নাই, ইমানের তাকিদে শেষ পর্যন্ত আজকে সেটা ভেঙে দিয়েছে। যদিও তার লাশটা পড়িয়েছে, এটা আমরা এর পক্ষে না, কিন্তু যেখানে শিরিক হবে ওই জায়গাটার আস্তানা ধ্বংস করে দেওয়া এটা ইমানদারের কাজ। শিরিক হলে ওই জায়গায় আল্লাহর রহমত থাকে না।
যারা একে অন্যের দোষ চাপিয়ে নিজেকে সাধু সাজান, নিজেকে ভালো মনে করেন, আপনি কি হচ্ছে জানেন? মুসা নবী বললেন, আল্লাহ আমি তো জানি না যে লোকটা কে, তুমি একটু বলো, ইঙ্গিত দাও। আল্লাহ পাক বলেন, না, নাম বলা যাবে না, তবে একটা সিস্টেম বলি, ওখানে যে সবাইকে নিয়ে তওবা করবা, ওই লোকটাও তোমার সাথে তওবা করবে, আর তওবা যদি কবুল হয়ে যায়। বললেন, এখানে এরকম একজন লোক আছে যে নিজে দোষ করে অন্যের উপরে চাপিয়ে দেয়, অথবা এর কথা ওর কাছে লাগায়। আজ বাংলাদেশের বিভিন্ন পরিবারে, বিশেষ করে সমাজে, পাড়ায় পাড়ায় মানুষের ভেতরে মিল নেই শুধু এই গোনা থাকার কারণে। আর মেয়েদের অভ্যাস এটা আরো বেশি, এরা এক জায়গায় হলেই শুধু গেবত। এই কথা বলে না কেন? কুষ্টিয়াবাসী কবে হোশ ফিরবে আপনাদের? বাংলাদেশের অন্য জেলায় গিয়ে কথা বলতে মাঝে মাঝে আমার লজ্জা হয়, কারণ এই জেলাতে দুই জায়গায় বড় বড় শিরিক প্রকাশ্যে চলছে। একটা আমাদের কুমারখালী থানায়, আর একটা এই যে থানায়। এই জন্য যেখানে যেটা আছে আমরা চাই তারা যদি আল্লাহর ওলি হয়ে থাকে তারা সম্মানের জায়গায় থাক। কি কথা বলেন না কেন? তাদের নিয়ে আপনি ব্যবসা করে খাবেন, তার মানে কি? এই পৃথিবীতে সবচাইতে বেশি আল্লাহ পাক ঘৃণা করেন তাদেরকে, যেই মানুষগুলো যৌতুকের টাকা নেয়, গেবত করে, তহমতের দোষ লাগিয়ে দেয়, আর যারা মাজারের খাদেম হয়ে ব্যবসা করে খায়। একটু বেশি হয়ে গেল নাকি? না না, কেবল শুরু হচ্ছে। বেশি হয়েছে মানে? কার কার বউ গেবত করে হাত তোলেন তো? ও একজন। সম্মানিত মা বোনেরা, এরা যদিও ভয় পাচ্ছে যে রাতে আবার বিছানায় থাকতে দেন কিনা, এই জন্য হাত তুলছে না, কিন্তু আমি জানি মেয়েদের ভেতরে এই কবিরা গোনাটা বেশি। এই গোনার প্রচলন যে এলাকায় বেশি হয়ে যায়, সে এলাকায় আল্লাহ চার নাম্বার যে রহমত বৃষ্টি বন্ধ করে দেয়। মুসা নবী সবাইকে নিয়ে তওবা করলেন, তওবা করা শেষ, হাত তুললেন, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ বৃষ্টি দেওয়া আরম্ভ করে দিয়েছেন। এই জন্য এই গোনা যদি আমাদের কুষ্টিয়া জেলায় থাকে, আমরা এখান থেকে আজকে তওবা করে ফেলতে পারি না? বলেন বলেন। এরপরেও যদি আপনি এই গোনায় লিপ্ত থাকেন, নিজে দোষ করেন, অন্যের উপরে চাপিয়ে তাকে কালার করে দেন, আপনি এই মাহফিল থেকে চলে যান, কারণ আমরা যে দোয়া করবো দোয়া কবুল হবে না আপনি থাকলে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তার জীবনীতে পড়ছিলাম, এই এদিকে তাকান, তার জামানায় তিনি দেশের মদিনার প্রধান বিচারপতির দায়িত্বে আছেন। ওই সময় একজন মহিলা মারা যাবার পরে তার প্রতিবেশী এসেছে তার লাশ ধোয়াতে। লাশ যখন ধোয়াচ্ছিল, মহিলা এগুলো সব সাফ করার পর এই রানের উপরে হাত লাগিয়েছে, সঙ্গে সঙ্গে হাত গেছে আটকিয়ে।
এ তো মহামুসিবত, এলাকার ইমাম সাহেবকে ডাক দেন। এলাকার ইমাম সাহেব এসে ফতোয়া দিয়েছে, এক কাজ করেন, এ মহিলা তো মরেই গেছে, ওর ওই জায়গা থেকে চামড়া কেটে হাত ছড়ান। কিন্তু ওই মহিলা যার স্বামী যারা আছে, সন্তান যারা আছে, তারা বলে না, আমার বউ আমার মা মারাই গেছে, তার উপর এখন আবার চামড়া কাটবেন, হবে না, দরকার হয় ওই জীবিত মহিলার হাত কেটে ফেলেন। জেলা শহরের যিনি সর্বোচ্চ ইমাম তারে ডাক দিয়েছে, উনি বলছে এক কাজ করেন, মহিলা তো মরে গেছে, কাটতে দেয় না, এ জীবিত যারা তারাও কাটতে দেয় না, আমাদের দ্বারা আর হবে না। এই দেশের প্রধান বিচারপতি যিনি হযরতে ইমাম মালিক, তারে ডাক দেন। ঘোড়ায় চড়ে গেলেন সেই মদিনায়, প্রায় আড়াইশো কিলোমিটার দূর, ওখান থেকে নিয়ে আসলেন এই এলাকাতে। উনি ডাক দিলেন, পর্দা দিয়ে ঘিরে দাও, আমি মেয়েকে কয়েকটা প্রশ্ন করতে চাই। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি পর্দার আড়াল থেকে মেয়েটাকে জিজ্ঞাসা করছে, এই মেয়ে সত্যি করে বলো, লাশ ধোয়াতে গিয়ে কি কি হয়েছে? মেয়েটা বলছে, খলিফা ইমাম, আমি যখন লাশ ধোয়াচ্ছিলাম সর্বপ্রথম আমি একটা খারাপ মন্তব্য তার উপরে নিক্ষেপ করেছিলাম যে কিছুদিন আগে এই মেয়ে লোকটাকে আমি একটা যুবক ছেলের সাথে রিকশায় যেতে দেখেছি বা গাড়িতে যেতে দেখেছি। আমি মনে মনে ধারণা করেছিলাম ও তো দেখতে শুনতে ভালো, পর্দাও করে, কিন্তু চরিত্র ভালো না। এই যেই খারাপ একটা ধারণা নিক্ষেপ করেছি তার উপরে, এ করতে করতে আমার হাত হঠাৎ করে তার এই রানের সাথে আটকিয়েছে, এরপরে আমি আর কিছু জানি না। ইমাম সাহেব বলে, হ্যাঁ আমি ধরে ফেলেছি। কোরআনে কারিম আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা ফাজলিদুহুম সামানিনা জালদা ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা ওয়া উলাইকা হুমুল ফাসিকুন। বলেন আল্লাহু আকবার। সূরা নূরের ভেতরে এসেছে, ইমাম মালিক বলে আমি আল্লাহর এই ঘোষণা জানি, দেড় হাজার বছর আগে কোরআনে কারিমে আয়াতটা আল্লাহ নাযিল করেছেন। আল্লাহ পাক বলেন, কোন নির্দোষ নিরপরাধ কিচ্ছু জানে না ওই সম্পর্কে, এমন একটা সতী সাধবী মেয়ে লোকের উপরে যদি কেউ ব্যভিচারের জেনার তহমত লাগিয়ে দেয়, তার চরিত্রের উপরে কিছু নিক্ষেপ করে, যারা প্রমাণ করতে পারে তাদের অসুবিধা নেই, কিন্তু চারজন সাক্ষী নিয়ে আসা লাগবে। যদি চারজন সাক্ষী জেনা করা অবস্থায় দেখে তার সাক্ষী নেওয়া হবে, যদি আন্দাজে বলে না তার সাক্ষী নেওয়া যাবে না। চারজন সাক্ষী যদিও জোগাড় করতে না পারে তাহলে তার দুইটা শাস্তি হবে। এক নাম্বারে তাকে আশিটা বেত মারা হবে, দুই নাম্বারে তার জীবনেও কোনোদিন সাক্ষী গ্রহণ করা হবে না।
তোমার সাক্ষী কোথায়? চারজন বলে না, একজনও নেই। একজনও নেই যখন, তখন তোমার প্রথম শাস্তি সামানিনা জালদা, আমি তোমাকে আশিটা বেতাঘাত করা হবে এই মুহূর্তে। রাষ্ট্রের জল্লাদকে ডাক দিয়ে বলে আরম্ভ করো। আর দ্বিতীয় শাস্তি যদি এটা হয়ে যায়, ও যদি বেঁচে থাকে কোনোদিন তার সাক্ষী এই পৃথিবীতে জীবিত অবস্থায় আর নেওয়া হবে না। আমি ওনার জীবনী পড়তে গিয়ে পেলাম, আমার মাঝে মাঝে ওই সময় মনে হচ্ছিল বাংলাদেশে যদি এই আইনটা, বিশেষ করে সূরা নূরের আইনটা সংসদে আমরা চালু করে দিতে পারতাম, এই দেশে মিথ্যা সাক্ষীর জন্য যত মানুষ জেলখানায় আছে একজনেও জেল খাটা লাগতো না। মামলার আয়ুদেরকে ধরে আগে জেলে নেওয়া লাগতো, কারণ ওরা এই মিথ্যা সাক্ষীগুলো লেখে। ইমাম মালিক ডাক দিয়ে বলেন, আল্লাহর বান্দি, আজকে থেকে জীবনে যতদিন বেঁচে আছো কোনোদিন তোমার আর সাক্ষী গ্রহণ করা হবে না, এ তোমার শাস্তি। প্রথম যেহেতু তোমার কোনো সাক্ষী নেই চারজন, তুমি আন্দাজে মনে মনে ধারণা করে এই কাজ করেছো। যে মেয়েটা মারা গেছে তার স্বামীকে তার ছেলেকে জিজ্ঞাসা করা হচ্ছে যে এই যে একটা যুবক ছেলের সাথে বাড়িতে যাচ্ছিল, এই ছেলেটাকে? স্বামী বলছে ওইটা আমার শালির ছেলে। বলেন তো শালির ছেলে হলে এই মেয়েটার কি হয়? বোনের ছেলে। যেই চোদ্দ জন মহিলার সাথে দেখা করা জায়েজ আছে, তার ভেতরে বোনের ছেলে আছে না নেই? এই বলেন না কেন? চোদ্দ জন পুরুষ মানুষের সাথে আপনি দেখা করতে পারবেন। আপনার বাবা, আপনার ছেলে, আপনার ভাই, আপনার দুধ ভাই, এরপরে আপনার বোনের ছেলে, আপনার ভাইয়ের ছেলে, আপনার জামাই। জামাই মানে আপনি মেয়ে যার সাথে বিয়ে দিয়েছেন ওইটা জামাই। এরকম চোদ্দ জনের নাম আমি সূরা নিসার ভেতরে পেয়েছি। এই চোদ্দ জনের সাথে আপনি দেখা করতে পারবেন, কথা বলতে পারবেন, কিন্তু মুখমণ্ডল, হাতের কবজি আর পায়ের পাতা খোলা রাখা, বাকি শরীর ঢেকে রাখা লাগবে। কথা বুঝতেছেন? ইমাম মালিক ডাক দিয়ে বললেন, জল্লাদ, পিঠের উপরে চাবুক লাগাও। একটা একটা করে চাবুক মারতেছে, প্রায় উনআশিটা হয়ে গেছে, কিন্তু হাত খোলে না। ইমাম মালিক ডাক দিয়ে বললেন, জল্লাদ খবর কি? বলে না, হাত তো খোলে নাই, আর একটা চাবুক বাকি আছে। ইমাম মালিক ডাক দিয়ে বললেন, দেখেন আল্লাহর কোরআন আমি একশো ভাগ বিশ্বাস করি, এখানে কোনো দুই নাম্বারই নেই, অবশ্যই আমাদের কোনো কিছু ভুল হয়ে যাচ্ছে। মেয়েটাকে জিজ্ঞাসা করলেন পর্দার আড়াল থেকে, তুমি কিন্তু মুখ দিয়ে অথবা অন্তর দিয়ে এই ধারণাটা নিক্ষেপ করেছিলে, এই খারাপ ধারণা, অথচ ওই মহিলার চরিত্র ওইরকম না। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। নবীজি বলেন মুসলমান তো ওইটা যার হাতের দ্বারা মুখের দ্বারা অন্য মুসলমান শান্তি পায়। অথচ আজ বাংলাদেশে হাত মানে শুধু এই হাত না, হাত মানে ক্ষমতার হাত, হাত মানে প্রভাবের হাত, হাত মানে আইনের হাত। এই সমস্ত হাতের দ্বারা এবং মুখের দ্বারা যদি কোনো মানুষ কষ্টে থাকে, মুসিবতে থাকে, আল্লাহর কসম আপনি আল্লাহর নবীর উম্মত এখনো হতে পারেননি। যেহেতু হাত দিয়ে তুমি লাশ ধোয়াচ্ছিলে আর মুখ দিয়ে কথা বলছিলে যে এই মেয়েটার এই চরিত্র এই খারাপ এই খারাপ, রব্বুল আলামিন তার এই পবিত্র পবিত্রা বান্দার প্রতি এরকম উল্টাপাল্টা ধারণা করা পছন্দ করে নাই, এজন্য সঙ্গে সঙ্গে পাপের শাস্তি দিয়েছে, হাত গেছে আটকিয়ে। তো একটা চাবুক তো বাকি আছে, আশিটা মারলে তো তোমার গোনা মাফ হবে। জাল্লাদকে বললেন চালাও এবার বিসমিল্লাহ বলে, উনআশিটা হয়ে গেছে, আর একটা মারবে, বিসমিল্লাহির রহমানির রহিম। আশিটা মারার সঙ্গে সঙ্গে চট করে হাত খুলে গেছে। আমার ভাইরা, আমি যেটা বোঝাতে চাই এই জীবনী থেকে, আন্দাজে কোনো ধারণা করলে যদি এই শাস্তি আল্লাহ সঙ্গে সঙ্গে চাপিয়ে দেয়, আমার মনে হয় এরকম শাস্তি যদি বাংলাদেশে আজকে থাকতো, আজ ডাকসুতে যত রকমের দোষ চাপানো হচ্ছে সাদিক কায়েমের ওপরে আর ফরহাদের ওপরে, সবগুলো বন্ধ হয়ে যেত।